হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা।
তোমারে।
আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। অনেকেই আপনারা জানতে চান প্রবাসে এই Pregnancy তে আমি কিভাবে পরিবার ছাড়া একা একা দিন যাপন করছি আর কিভাবে সংসার সামলে রান্নাবান্না করে নিজেকে গুছিয়ে রাখছি, আবার পাশাপাশি ভিডিও তৈরি করি। আমি তো বাড়িতে সারাক্ষণ একাই থাকি, ভিডিও বানাতে খুব ভালোবাসি, তাই হয়তো খুব একটা বিরক্ত বোধ হয় না এই ভিডিও বানাতে। কনসিভ করার পর সেই প্রথম দিন থেকে আজকের দিন পর্যন্ত প্রেগনেন্সি নিয়ে আমার অভিজ্ঞতা খুব একটা ভালো নেই। প্রথম প্রথম ভাবতাম মা হলে আমি এটা করব, সেটা করব, এখানে ঘুরবো, ওখানে ঘুরবো, এভাবে ভিডিও বানাবো, ওভাবে ভিডিও বানাবো। কিন্তু বিশ্বাস করুন, কনসিভ করার আগে আমি যেভাবে প্ল্যানিংগুলো করেছিলাম তার কিচ্ছু আমি করে উঠতে পারি না এখন। ছুটির দিন ছাড়া কাঞ্চনও খুব একটা আমাকে সাহায্য করতে পারে না, কারণ ওর তো অনেক লম্বা সময় ধরেই বাইরে থাকতে হয় অফিসে। আর এই কারণে হাজার কষ্ট হলেও আমাকে কিছু না কিছু বাড়িতে প্রত্যেক দিন রান্না বান্না করতেই হয়। সে আমি শাকের ঝোল করি, ডাল করি অথবা মাছের ঝাল। আবার মাঝে মধ্যে রান্না বান্নায় আমার এত কুড়েমি লাগে, তখন আমার কিছুই করতে ভালো লাগে না। আর সেই সময় আমি যেটা করি সেটা হলো রাইস কুকারের মধ্যে একটা গোটা আলু ফেলে দিই, একটু কাঁচা লঙ্কা ঘি দিয়ে মেখে খেয়ে ফেলি। তবে সংসার ছোট হোক বা বড়, সে আপনি যেখানেই থাকুন না কেন দেখবেন রান্নাবান্না ছাড়াও আরও অনেক কাজ থাকে একটা ছোট সংসারেও। সেই সব কিছুই করতে হয়, যেমন ঘর গোছানো থেকে শুরু করে জামাকাপড় পরিষ্কার করা, ঘর ঝাড় দেয়া, বাসন মাজা, বিছানা গোছগাছ রাখা, এই সব কিছু তো কাজের মধ্যেই পড়ে। তো সেগুলো আমাকে করতে হয়। একটু শরীর খারাপ হয়, একটু রেস্ট করি, তারপর আবার উঠে গিয়ে কাজটা করে ফেলি। এভাবেই চলে আমার একটার পর একটা দিন। গোটা প্রেগনেন্সি জুড়ে আমার খুব একটা ওই মাংস অথবা মশলা জাতীয় খাবার রসিয়ে কষিয়ে রান্না করে সেগুলো খেতে খুব একটা ভালো লাগে না। তবে ইচ্ছা করে একটু ভাজাভুজি কিংবা তিতো জাতীয় শাকসবজি খেতে। যেমন উচ্ছে, এখানে তো আর সব রকমের তিতো শাকসবজি পাওয়া যায় না আমাদের দেশের মতো, তবে উচ্ছে সবসময় পাওয়া যায়। কিন্তু তারপরেও কাঞ্চন আজকাল দেখি বাজার থেকে টাটকার বদলে এরকম ফ্রোজেন শাকসবজি কিনে নিয়ে আসে, যাতে করে আমাকে খুব একটা ঝক্কি না পোহাতে হয় রান্না বান্না নিয়ে।
এই
প্যাকেট কাটো, অল্প ধুয়ে তারপর কড়াইতে চাপিয়ে দাও, ব্যাস। শনি রবি বাদে সপ্তাহের আর পাঁচ দিন যেহেতু কাঞ্চন বাড়িতে থেকে আমাকে খুব একটা সাহায্য করতে পারে না, তাই জন্য রবি আর শনিবারের দিন ও অনেক কাজ করে দেয়। এই যেমন বাসন মাজা, বাথরুম পরিষ্কার করা, ঘরে ভ্যাকিউম দেয়া, জামা কাপড় গোছানো বা অন্যান্য ঝাড়পোছ সব কিছুইও করে দেয়। আবার প্রত্যেক দিন অফিস থেকে ফিরে তো খাবারও বেড়ে দেয়, রাতে যত বাসন জমে থাকে সেগুলো সব ধুয়েও দেয়।
এই আজকেই যেমন আমার রান্নাবান্না করতে একেবারেই ভালো লাগছিল না, এত বেলা এসে রান্নাঘরে ওই শাকসবজি একটুখানি ছিল ফ্রিজে, সেটাই রান্না করলাম। তার কারণ ফ্রোজেন মাছ এখন যদি ভিজিয়ে রান্না করতে যাই সেটা ভিজতে আরও এক ঘন্টা, রান্নাবান্না করতে আরও দু ঘন্টা, তাতে দিন প্রায় ফুরিয়েই যেত। তাই জন্য উচ্ছে ভেজে নিলাম, সেই সাথে নানান সবজি দিয়ে একটু পালং শাকের ঘন্ট বানিয়ে নিয়েছি। বেলা এখন আড়াইটে মতো বাজে। স্নানের পর সমস্ত কাজকর্ম সেরে রান্নাঘরে এলাম। নিচের খাবারটা বাড়বো, তবে তার আগে একটা ডিম ভেজে নিচ্ছি। অল্প একটু জল আর সামান্য তেল দিয়ে পোচখানা বানিয়ে নিয়েছি। এখন চলুন থালার মধ্যে ভাত, উচ্ছে ভাজা, ডিম সবকিছু একে একে বেড়ে নিই। বিকাল চারটে পর্যন্ত ঘরেই ছিলাম। এখন রোদ্দুরটা বেশ ভালোই পড়ে গিয়েছে, তাই ভাবছি বাইরে একটু হাঁটতে যাব।
এক
টানা অনেকক্ষণ ধরে ঘরে থাকলে কেমন যেন একটা গুমোট গুমোট লাগে আর ভালোও লাগে না। তো তার জন্য মাঝে মাঝে একটু বাইরে খোলা বাতাসে হাঁটাহাঁটি করলে মুডটা ফুরফুরে হয় আর শরীরটাও বেশ ভালো বোধ করি। আমাদের অ্যাপার্টমেন্টের সিক্স ফ্লোরে এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে, তো তার জন্য ফ্লোরগুলোতে এখনও কার্পেট আর লিফটের ভেতরেও এই দুর্গন্ধযুক্ত কার্পেটগুলো লাগানো রয়েছে।
আগের দিন তো এই দিকটায় হেঁটেছিলাম, এই উল্টো দিকটায় উল্টো দিকটায় আজকে চলুন এই পেছন দিকটায় হাঁটতে যাই। এটা হচ্ছে নদীর পাড়ের দিকে, আর এদিকে অনেক ছোট ছোট বাড়িঘর রয়েছে, সামনে অনেক ফুল গাছ ফুল গাছ আছে। চলুন ওই রাস্তায় ঘুরতে গেলে বেশ ভালো লাগবে।
এখন তো গরম পড়ে গিয়েছে, আবহাওয়া খুব ভালো থাকবে কিছুদিন। গাছপালাতে কত ফুল হয়েছে, ছোট্ট ছোট্ট জংলি ছোপওয়ালা ফুল গাছগুলোতেও নানান রকমারি ফুল ধরেছে। শীতের সময়, বরফের সময় এগুলো সব নষ্ট হয়ে যায়।
বাড়ির
পিছনের এই সরু রাস্তা দিয়ে খুব একটা গাড়ি ঘোড়া চলাচল করে না, তবে এখানে যে ছোট্ট ক্রসিংটা রয়েছে এর সামনে সিগন্যালের জন্য কোনো লাল সবুজ আলো নেই, কিন্তু তারপরেও রাস্তা পারাপারের সময় গাড়িগুলো অটোমেটিকলি থেমে গিয়ে মানুষকে পারাপারের সুযোগ করে দেয়। এদেশে গাড়ি চালানোর নিয়ম কানুনই হলো তাই, প্রথমে পথচলতি মানুষ, তারপর সাইকেল আরোহী, তারপরে গিয়ে একজন গাড়ি চালক প্রায়োরিটি পাবেন।
জাপানের কাকগুলো ইহা বড় বড় সাইজের হয়, দেখলেই ভয় করে, মনে হয় এই বুঝি ঠোকরে দিল রে। বেশ সুন্দর ফুরফুরে হাওয়া বইছে। ওই যে একটা প্লেন যাচ্ছে আকাশ দিয়ে। পাড়ার ভিতরকার যেগুলো চার রাস্তার মোড় বা তিন রাস্তার মোড়, যেখানে খুব সাবধানে গাড়ি চালাতে হয়, সেখানে না এরকম তোমারে সাইন থাকে, তোমারে। এখানে এখানে গাড়ি থামিয়ে চারিদিকটা দেখে তারপরে গাড়ি সামনের দিকে এগোতে হয়। এটাই হলো নিয়ম। প্রচুর গাছপালা এই দিকটায় রয়েছে, আর এটা যেহেতু নদীর দিক তাই অপোজিট সাইডে আমি আছি বলে অনেক হাওয়া মুখে লাগছে।
কি সুন্দর দেখুন এই জায়গাটা, সুন্দর না? বেশ সুন্দর করে সাজানো এই অ্যাপার্টমেন্টের সামনেটা। চলুন এবার সামনের দিকে আগাই। আর জাপানের রনে বনে জঙ্গলে অলিগলি দক্ষিণ দড়ি যেখানেই যাবেন না কেন এরকম ভেন্ডিং মেশিন দেখতে পাবেন। এই দেখুন, এটা কোকা কোলা ব্র্যান্ডের ভেন্ডিং মেশিন। আরও অনেক ধরনের ব্র্যান্ডের ভেন্ডিং মেশিন আছে, আসাহি আছে, আরও বেশ কিছু কিছু কোম্পানি রয়েছে। ওই দেখুন আকাশ দিয়ে প্লেন যাচ্ছে। এই পাশের বাড়িগুলো খুব সুন্দর। আমি যদি অপোজিট সাইডে থাকতাম তাহলে খুব ভালো করে দেখাতে পারতাম। এই সোজা গিয়ে আবার বাদিকে গেলে আমাদের বাড়ি পড়ে। একটুখানি হেঁটেই যেন বড্ড হাঁপিয়ে গেলাম। এখন সিগন্যালের এখানে দাঁড়িয়ে আছি, সিগন্যালটা পড়লে তারপর ওপাশে যাব, ওপাশ থেকে আবার ওই দিকটা যাব আমাদের বাড়ির সোজাসুজি। ওই যে সিগন্যাল পড়েছে, এখন চলুন হাঁটতে থাকি। এই রাস্তাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কিন্তু কি জানি আজকে হয়তো হাওয়া হয়েছে বলে দেখুন কত পাতা ছড়িয়ে রয়েছে। এইদিকে আবার অনেকগুলো বাড়ি আছে, ওই সামনের দিকটা আবার একটা ডেন্টাল ক্লিনিকও রয়েছে। মাঝে মাঝে রাত্রিবেলা খাবার দাবার খাওয়ার পর আমি আর কাঞ্চন দুজনে মিলে অনেক রাত করে ধরুন সাড়ে নটার পর এই রাস্তাটা দিয়ে হাঁটতে বেরোই। এখান দিয়ে তো গাড়ি ঘোড়া চলে না, এটা হচ্ছে হাঁটতে চলার পথ। আর এই রাস্তাটা বরাবরই খুব পরিষ্কার থাকে, কিন্তু কি জানি আজকে বোধহয় হাওয়া হয়েছিল সকালবেলায়। গতকালকে তো বৃষ্টি গেল, আজকে আবার হাওয়া, ওই জন্যই এরকম সারা রাস্তাময় পাতা ছড়িয়ে রয়েছে। তা আবার হলুদ রঙের পাতা দেখে যেন মনে হচ্ছে সেই হলুদ পাতার সময় চলে এসেছে।
আমাদের
এখানে আগের দিন আপনাদের বলছিলাম না যে একটা নদী আছে, ওই নদীর পাড় দিয়ে না অনেক মালবেরি ট্রি আছে, ছোটো ছোটো মালবেরি হয়। আর কদিন পর থেকেই হয়তো পাকা ধরবে। যদি ওই দিকটায় যাই তাহলে আপনাদেরকে দেখাবো কেমন জংলি মালবেরি হয়ে রয়েছে। যদিও জংলি ঠিক বলা ভুল হবে, ওখান থেকে দেখেছি অনেক চাইনিজ ছোটো ছোটো বাচ্চারা মালবেরি তুলে খায়। আমিও দু একবার খেয়েছি, টক টক মিষ্টি মিষ্টি স্বাদের, বেশ ভালোই। বাড়ির সামনের এই পার্কখানা কিন্তু বেশ ভালো, এরকম গোল গোল বসার জায়গা আছে। এখানে অনেক বয়স্ক দাদু দিদারা এসে সময় কাটান, কেউ স্মোক করেন। এখানে আবার স্মোক অ্যালাউ আছে এই জায়গাটিতে, সেই জন্য অনেকে এসে স্মোক করেন, সময় কাটান, অনেক বাচ্চারাও আসে। ওই দেখুন একটা কাক, দাঁড়ান দেখাই, কি ইহা বড় বড় কাক। আমাদের দেশের যে কাক হয় না, তার দুটো সমান এ দেশের একটা কাক। একটু ভয় ভয় লাগে দেখলে, বেশি একটা কাছে যাব না বাবা, এসে কেন না আবার ঠোকর দিল। ওই মেয়েটা যাচ্ছে আর কাকের ছবিটাও তুলছে, মানে সবাই কাকটাকে দেখে বড় অদ্ভুত ভাবছে। ওই দেখুন উড়ে চলে গেল কাকটা।
ইহা বড় বড় কাক দেশে। আমি প্রথম প্রথম কি ভাবতাম জানেন, এই যে সাকুরা গাছ মানে চেরি, চেরি ফুলের গাছ, এই গাছে বোধহয় সাকুরাম্ব মানে চেরি হয়, কিন্তু না, এদেশে এই গাছগুলো শুধু ফুলই হয়, সাকুরাম্ব বা চেরি এইসব কিছু হয় না।
কিন্তু সাকুরা গাছে ছোট্ট ছোট্ট এরকম লাল সবুজ রং মিশ্রিত ফল হয়, এগুলোকে খাওয়া যায় না, পাখিরা খেলেও এগুলো মানুষের খাওয়ার উপযুক্ত নয়। অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করলাম পাড়ার ভেতর দিয়ে, তাই হাঁপিয়ে গিয়েছি আর পাটাও বেশ ব্যথা করছে, তাই একটু বসে রেস্ট করব। গত এক সপ্তাহ ধরে কোনো বড় ভিডিও আমি পোস্ট করতে পারিনি, তো তার জন্য আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন আমি কেমন আছি। আসলে শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না, রাতে ঘুমটাও আজকাল অনেকখানি কমে গিয়েছে, তবে এখন আগের থেকেও একটু ভালো বোধ করছি, তাই নিয়মিত চেষ্টা করব আবার ভিডিও পোস্ট করার। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করে বিদায় জানাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.